লা ইলাহা ইল্লাল্লাহ। লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, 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 লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
হযরতে ঈসা আলাইহিস সালাম কখন আসবে এটা নিয়ে যখন গবেষণা করতে লাগলাম, দেখলাম যখন ইমাম মাহদী আলাইহিস সালাম, উনি কিন্তু যেমন তেমন নয়, উনি আওলাদ রাসূল। ইমাম মাহদীর পরিচয় পড়তে গিয়ে আমি যে হাদিস নবীগুলো গেটে দেখলাম, সেখানে আমার নবী এইভাবেই পরিচয় দিয়েছেন। দয়াল নবী রহমতুল্লিল আলামিন ইমাম হাসানের দিকে গভীর দৃষ্টি দিয়ে তাকিয়ে আছেন, ডাক দিয়ে বললেন, হে আমার সন্তান, তুমি যেরকম সৈয়দ, তুমি যেরকম সর্দার, তোমার বংশ থেকে কোনো অন্য কেউ বের হবে না, তোমার বংশ থেকে কিয়ামত পর্যন্ত সৈয়দ সর্দার বের হবে। আখেরি জামানার ইমামের নাম ইমাম মাহদী। ওই ইমাম মাহদী আমার হাসানের বংশ থেকে বের হবে। বলে ইসমুহু কা ইসমি, ওনার নাম হবে, ইমাম মাহদীর নাম হবে আমি নবীর নামে, ওনার বাবার নাম হবে আমার বাবার নামে, তথা আমার নবীর যেই নাম ইমাম মাহদীর সেই নাম, আমার নবীর আব্বাজানের যেই নাম ইমাম মাহদীর আব্বাজানের সেই নাম। তাহলে দুনিয়াতে যিনি শেষ ইমাম উনি অন্য কেউ নয়, অন্য কোনো প্রোডাক্ট থেকে আসে নাই, ওই প্রোডাক্টের নাম হাসানি হুসাইনি। তাহলে আওলাদ রাসূল ছাড়া কোনো উপায় আছে? সেই জন্য আমি এতদিন হয়রান হয়ে গেছি। আল্লাহ যে বলেছেন ইতাহিরাকুম তাতহীরা, আল্লাহ কোনো বংশ নিয়ে কোরআনে আলোচনা করে নাই, কারণ বংশ নিয়ে কোনো কথা বলার কিছু নাই। আল্লাহ বংশের ফজিলত কোথাও বলে নাই। আমার নবীও বলেছেন বংশের কারণে কেউ বড় আর ছোট হয় না, ব্যক্তির কারণে কেউ বড় আর ছোট হয় না, মানুষের ফজিলত বাড়ে অন্তরের তাকওয়ার কারণে। তাহলে যার ইবাদত বেশি সে কি হয়? উপরে উঠে। যার ইবাদত কম হয় সে নিচে নামে। যার কোনো ইবাদত নাই সে নিচে থেকে আরো নিচে নেমে যায়। যার ঈমান নাই সে সবচেয়ে নিকৃষ্ট হয়ে যায়। তাহলে মানুষের তাকওয়া, অন্তর, ঈমানের কারণে মানুষের পজিশন উপরে উঠে। আবার ঈমান না থাকার কারণে আমেরিকার প্রেসিডেন্ট হলেও মাওলার দরবারে এক পয়সার মূল্য নাই। তাহলে ঈমানের কারণে ইজ্জত বাড়ে, ঈমানের কারণে ইজ্জত কমে। ঈমান থাকলে ইজ্জত, ঈমান না থাকলে কোটি ক্ষমতা টাকা থাকার পরেও আল্লাহর দরবারে বিন্দুমাত্র ইজ্জত নাই। সেই জন্য বংশের কারণে নয়, মানুষ নিজের অন্তরের পরিবর্তন তাকওয়ার কারণে, খোদা ভীতির কারণে মানুষের মর্যাদা বাড়ে। সেই জন্য কোনো বংশ নিয়ে কোরআনে আলোচনা নাই, নবীর হাদিসে বংশের কোনো দাম্ভিকতা নাই, কোনো প্রকার অহংকার গর্ব নাই। কিন্তু মানাকিবে আহলে বাইত নবী বংশ নিয়ে কোরআনেও আলোচনা আছে, হাদিসেও আলোচনা আছে, নামাজের ভেতরেও আছে। দরুদ ইব্রাহিম এটা কি? নবী বংশের আলোচনা। নবী বংশের এটা কি অস্বীকার করতে পারবে কেউ? তাহলে নবী বংশের আলোচনা কেউ অস্বীকার করতে পারবে? আমি দেখলাম আল্লাহ বলেছেন ইতাহহিরাকুম তাতহীরা, নবীরেই আপনি মাসুম পুত পবিত্র, এটা অনেক দূরের কথা, এটা তো অনেক পরের কথা, কিন্তু আমি আল্লাহ ঘোষণা করছি মাওলা আলী এবং ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ দিয়ে যেই নসব আসবে, যেই নসল আসবে, যেই বংশ আসবে কিয়ামত পর্যন্ত ইতাহহিরাকুম তাতহীরা, আমি আল্লাহ পবিত্র রাখার দায়িত্ব নিজে নিয়ে নিয়েছি। আল্লাহ জিনাদেরকে পবিত্র রাখার দায়িত্ব নিয়ে নেয়, ওনারা কি অপবিত্র হবে? অপবিত্র হতে পারে? সেই জন্য আলা হযরত আজিমুল বারকাত ইমামুল ইশক মুহাব্বত ইমাম আহমদ রাজা খাঁ ফাজলে বেরলভী রহমতুল্লাহি আলাইহি যখন এই আয়াতের দিকে নজর দিলেন, দৃষ্টি দিলেন, তখন বলতে লাগলেন, তেরি নসলে পাক মে হে বচ্চা বচ্চা নূর কা, তু হি আইন নূর সবগরানা নূর কা। নবীরে আপনার নূরের কি মাহফিল করব, আপনার পবিত্রতার কি মাহফিল আমি করব, আপনার শান তো অনেক উপরে, যার নসল আহলে বাইতের শান নিয়ে মাওলা মাহফিল করে, সেখানে গোলাম কেমনে মনিবের মাহফিল করবে? আপনার যারা হাসনাইনে করিমাইন আছে, কিয়ামত পর্যন্ত যে আহলে বাইত আছে, ওই আহলে বাইত নূর, সেই নূরের মূল আপনি রহমাতুল লিল আলামিন।
তাহলে আমি গৌসে পাক আহলে বাইত তারই ধারাবাহিকতায় ইমাম মাহদীর কি হবে? আগমন হবে। তো ইমাম মাহদীকে এসে গ্রহণ করবেন ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম। কত বড় নবী, কত বড় রসুল, বাবা ছাড়া পৃথিবীর জমিনে যিনি এসেছেন ওনার নাম ঈসা রুহুল্লাহ। আল্লাহ যার উপর ইনজিল নাজিল করেছেন ওনার নাম ঈসা রুহুল্লাহ। জন্মের সাথে সাথে কথা বলার পাওয়ার যাকে দিয়েছেন ওনার নাম ঈসা রুহুল্লাহ। এত বেশি ভালোবেসেছেন, সমস্ত নবীদের দোয়া যার পক্ষে কবুল করেছেন ওনার নাম ঈসা রুহুল্লাহ। চতুর্থ আসমান থেকে যখন নেমে আসবেন তখন ইমাম মাহদীর যারা মুরিদ হবেন, বায়াত হবেন, ওনারা যখন পাশে থাকবেন তখন ইমাম মাহদী বলবেন, আই ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, আপনি একটু নামাজের ইমামতি করেন, আপনি একটু মুসাল্লায় চলে আসেন। তখন ঈসা আলাইহিস সালাম বলবেন, না না, আমি কেমনে নামাজের ইমামতি করি, কারণ আল্লাহ এই নবীর উম্মতকে এত ফজিলত দিয়েছেন, এত ফজিলত দিয়েছেন, ওনাদের ইমামের পিছনে নামাজ পড়া এটা ঈসা রুহুল্লাহর জন্য বড় সৌভাগ্যের বিষয় হয়ে যাবে। তাহলে কত দামি আমরা, কত দামি একজন রসুল, একজন নবী, পাওয়ারফুল, যেমন তেমন নয়, যার উপরে আসমানি মহাগ্রন্থ নাজিল হয়েছে, যার জন্য আল্লাহ কোরআনের মধ্যে ঈসা ইবনে মারিয়াম এতবার বলেছেন যা আপনি অন্য কোন নবীর ব্যাপারে এতবার খুঁজে পাবেন না। মিশরের মধ্যে দেখলাম এক খ্রিস্টান এসে মুসলমান হতে এসেছেন। কি হতে এসেছেন? মুসলমান। তো আমরা তো কারণ জানতে চাই, কারণ কি কারণে সে মুসলমান হবে, কোন ঘটনা তাকে মুসলমান বানিয়ে বানাবে। তো মিশরের মধ্যে তিরিশ পার্সেন্ট হচ্ছে খ্রিস্টান আর সত্তর পার্সেন্ট হচ্ছে মুসলমান। তবে ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি হয় না, মারামারি হয় না, সেই জন্য এটাকে শান্তিপ্রিয় রাষ্ট্র হিসেবে ধরা হয়। তিরিশ পার্সেন্ট খ্রিস্টানের দখলে, সত্তর পার্সেন্ট মুসলমানের। মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ, কিন্তু তিরিশ পার্সেন্ট খ্রিস্টান হওয়ার পরেও ওদের মুখ দিয়ে শুনতে পেরেছি, ওরা নিজেরাই বলে আমেরিকার খ্রিস্টানরা যত ভালো নেই, এর চেয়েও আমরা অনেক ভালো আছি মুসলমানদের এই দেশে। কত মুসলমানরা কত কত মানুষের নিরাপত্তা দেয়, কোনো জুলুম করে না, কোনো অত্যাচার করে না, কোনো প্রকার হানাহানি করে না। তো সেই ক্ষেত্রে বলতে গেলাম, একজন খ্রিস্টান আজহার মসজিদে এসে হুজুর আমি মুসলমান হব। তো এখানে ছাত্র জিজ্ঞেস করছে, লিমাজা, কেন তুমি মুসলমান হবে, কোন ঘটনা তোমাকে মুসলমান বানিয়েছে? যে কোনো ঘটনা নয়, আমি মুসলমানদের কোরআন আল কিতাব, এই কোরআনটা খুলে জাস্ট ইংরেজি ট্রান্সলেট পড়তে লাগলাম, কিন্তু আমি পড়তে পড়তে দেখলাম সূরা ফাতিহা থেকে শেষ পর্যন্ত আমার নবী ঈসা আলাইহিস সালামের যত নাম এখানে এসেছে অতবার নাম ইনজিলেও আসে নাই। আমি এতবার নাম কোথায় পাই নাই? ইনজিলেও পাই নাই, যতবার কোথায় পেয়েছি কোরআনে। অথচ আমরা মুসলমানের নবীকে মানি না, অথচ আমরা মুসলমানের ধর্মকে মানি না, অথচ আমরা মুসলমানদের বিরোধিতা করি, কিন্তু মুসলমানদের মহাগ্রন্থ আল কোরআনে আমাদের নবীর নাম আমাদের কিতাবের চেয়েও আরো অনেকবার বেশি আছে। তাহলে কেমন ধর্ম আমার ইসলাম? তো সেই ঈসা রুহুল্লাহ বলছে যে এই উম্মতকে আল্লাহ ফজিলত দিয়েছেন, এই উম্মতকে আল্লাহ মর্যাদা দিয়েছেন, এই উম্মতকে আল্লাহ সকল নবীর উম্মতের উপরে তুলেছেন। ওই উম্মতের ইমাম থাকতে আমি ঈসা রুহুল্লাহ নামাজ পড়াবো না, আমি বরঞ্চ এই উম্মতের ইমামের পিছনে নামাজ পড়ব। তাহলে এটাই হচ্ছে আমাদের ফজিলত, এটি হচ্ছে আমাদের মর্যাদা, এটি হচ্ছে আমাদের গ্রহণ যোগ্যতা। তো আজকে কিছু কিছু কথা বলে যায়, আহলে বাইতকে আল্লাহ কিভাবে পবিত্র রেখেছেন, আহলে বাইতকে আল্লাহ কিরকম মর্যাদা দিয়েছেন, আহলে বাইতকে আল্লাহ সকলের উপরে কিভাবে তুলেছেন, এটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা আহলে বাইতের গোলামিয়ত নিজের মাঝে নিতে পারবো। আর যদি না বুঝি তাহলে আমরা আহলে বাইতের মর্যাদা বুঝবো না। সেই জন্য যারা বাতিল আছে তারা শুধু ইমাম মাহদীর আগমন নিয়ে আলোচনা করে, ইমাম মাহদী আসবে, ইসলামী শাসন কায়েম হবে। তো ইমাম মাহদীটা কার? ইমাম মাহদী তো কোনো এজিদির নয়, ইমাম মাহদী তো হুসাইনিদের। ইমাম মাহদী তো কোনো এজিদির। তো এজিদিরা যদি ইমাম মাহদীর আগমন নিয়ে মাহফিল করে, এর মতো লজ্জাকর বিষয় এই জমিনে আর হতে পারে না। লজ্জার বিষয়। তোরা আমাদের মুখে এজিদের, আপনি যদি আমার বাবাকে গালি দেন আমি কি আপনাকে ভালোবাসবো? কখনোই না। আপনি যদি সুন্নি আলেমকে গালি দেন আমি কি আপনাকে ভালোবাসবো? ভালোবাসবো না। তাহলে কেন? কারণ সুন্নি আলেম ওলামা যারা, ওনারা আমাদের হৃদয়ে বসবাস করে, এই কারণে ওনাদের জিন্দেগি নবীর শানে কাটিয়ে দিয়েছেন।
তাহলে ওনাদের বিরোধিতা করলে আমি আপন বলবো? আমার বাবাকে গালি দিলে আমি আপন হিসেবে নিব না। তো সেই জায়গায় আপনি যদি বলেন ইমাম মাহদী আসবে, ইমাম মাহদীকে নিয়ে ইসলাম কায়েম করব, আপনি ইমাম মাহদীর বাবা হোসাইনকে মানতে পারেন না, আপনি ইমাম মাহদীর বাবা হাসানকে মানতে পারেন না, আপনি ইমাম মাহদীর বাবা জাইনুল আবেদিনকে মানতে পারেন না, আপনি ইমাম মাহদীর বাবা ইমাম বাকেরকে মানতে পারেন না, আপনি ইমাম মাহদীর বাবা জাফর সাদেককে মানতে পারেন না। তো যে বাবাকে অসম্মানী করে ছেলেকে সম্মান দিতে চায়, ওর মতো বেয়াদব এই জমিনে আর আছে? সেই জন্য ইমাম মাহদীকে আহলে বাইত থেকে এই জন্যই দেওয়া হয়েছে। আমার আল্লাহ বলছে ইমাম মাহদী ইয়াজিদিদের নয়, ইমাম মাহদী সুন্নিদের। তাহলে ইমাম মাহদীর সেনাদল হবে কারা? সুন্নিরা। সুতরাং কোন বাতিল ইমাম মাহদীর সঙ্গী হতে পারবে? আমি একটু গভীর থেকে গভীরে যেতে চাচ্ছি এই কারণে, কারণ এই মসজিদে আগে থেকেও বলেছি এটা আলেম ওলামার মিম্বার। এখানে যেখানে অধ্যক্ষ আল্লামা এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি খুতবা দিয়েছেন, সেখানে অন্য কারো তাকরীর যে ফুটে উঠবে এটা মানাইও না, এটা মানাইও। কারণ বিরিয়ানি দেওয়ার পর কেউ কি সবজি খাবে? খাবে না। তো এখানে তো প্রথম থেকেই বিরিয়ানি শুরু হয়ে গেছে, তো সবজি কেমনে চলবে? এটা তো চলতেই পারে না, তো হতেই পারে না। সেই জন্য আমরা তো কোনো মতে জাস্ট জোড়াতালি দেওয়া আর কি, কোনো মতে জোড়াতালি দিয়ে কি করা, চালিয়ে যাওয়া। কারণ যিনি চলে যায় ওনার মতো আল্লাহর কাউকে দেয় না। এটা কেয়ামতের আলামত। এটা কিসের আলামত? কেয়ামতের আলামত। এক আলা হযরত চলে গেছে, সেকেন্ড আলা হযরত কি এই জমিনে এসেছে? আসে নাই। এক খাজায়ে আজমির চলে গেছে, সেকেন্ড খাজায়ে আজমির আর আসে নাই। এক শাহিন শাহ সিরকোট চলে গেছে, সেকেন্ড শাহিন শাহ সিরকোট আর আসে নাই। এক গৌস জামান আল্লামা তৈয়ব শাহবাজি চলে গেছে, সেকেন্ড আর আসে নাই। অধ্যক্ষ আল্লামা এম এ জলিল রহমতুল্লাহ চলে গেছেন, সেকেন্ড আর ওই রকম পাওয়া যাবে? তো আমাদেরকে কি করতে হবে? ওনাদের দেওয়া আদর্শ যেমনি করে পারি তেমনিতেই রক্ষা করতে হবে। এই ছাড়া আমাদের আর কোনো কাজ নাই। কারণ আমরা তো ওই রকম হতে পারবো না, কিন্তু ওনাদের নকশে কদমে চলে চলে নিজেকে কোনো মতে অপরাধ মুক্ত, অন্তত দয়াল নবীর সামনে গিয়ে যদি জিজ্ঞেস করে গোলাম আমার কি নিয়ে এসেছিস, অন্তত আমরা তো কিছু নিতে পারবো না, কারণ দয়াল নবী শুধু দিয়েছে আর দিয়েছে। নবীর জন্য আমরা কি নিতে পারবো? কিছু কি দিতে পারবো? কিছু দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। কারণ আমার নবীকে কোন জিনিস দিলে আপনি ঋণ মুক্ত হবেন, এমন কোন দুনিয়াতে জিনিস নাই। নিজের জানও যদি দিয়ে দেন এতেও আমি ঋণ মুক্ত হতে পারবো না। তা আমার নবী যদি জিজ্ঞেস করে কি নিয়ে এসেছিস, অন্তত এতটুকুই তো বলতে পারবো, নবী গো আমার তেমন কিছু নাই, দিতে তো কিছু পারবো না, কিন্তু জমিনে আহলে বাইতের শানে বেয়াদবি করি নাই, আপনার পরিবারকে সম্মান দিয়েছি। এটাই।
বলতে পারবো, এটাই যদি বলতে পারি অন্তত কিছুটা হলে তো দায়মুক্ত হব। কারণ আমার নবীকে জিজ্ঞেস করবে না? অবশ্যই জিজ্ঞেস করবে। আমার নবীকে উম্মতকে জিজ্ঞেস করবে না, তোর জন্য যদি আমি উহুদের দন্দন মুবারক দিয়ে দিতে পারি, তুই কি দিয়েছিস? তোর জন্য যদি আমি তায়েফের ময়দানে রক্তাক্ত হয়ে বেহুশ হয়ে যেতে পারি, তুই কি দিয়েছিস? আমি যখন সিজদায় দিয়েছিলাম, গরুর বুড়ি তুলে দিয়েছে, আমি উঠতে বড় কষ্ট হয়েছিল, তখনও আমি ওই কষ্টটাকে উম্মতের জন্য ওয়াকফ করে দিয়েছি, তুই কি দিয়েছিস? আমি তোর জন্য নিজের বাপ মা সবকিছু ছেড়ে দিয়ে মক্কার জমিন বাদ দিয়ে মদিনায় গিয়েছি, তুই কি দিয়েছিস? আমি যখন মেরাজে গিয়েছি, রব্বে করিমের দিদার করেছি, সেখান থেকে কেউ আসার কথা নয়, কিন্তু আমি বারবার বলেছি উম্মতি উম্মতি, বিদায় দাও রব্বে করিম, আমি জমিনে যাব, কারণ আমি যদি জমিনে না যাই আমার গুনাহগার উম্মত রক্ষা পাবে না, তোমার দিদার পরে হবে, আগে উম্মতরে একটু জান্নাতে দিয়ে দিব। আমার নবী যদি এগুলোর বিরোধিতায় এগুলোকে দাঁড় করিয়ে যদি জিজ্ঞেস করে তোর ভূমিকা কি ছিল, কিছু বলতে পারবেন? অন্তত এতটুকু বলতে পারবো, নবীরে আপনাকে যখন বলেছিল আলিফ বা জানে না, তখন ব্যক্তিকে না দেখে মুস্তাফার গোলামিয়তের জন্য একবার হলেও গর্জে উঠেছিলাম। এটাই তো আমাদের জন্য নিয়ামত, এছাড়া তো আমাদের কিছুই নাই। সুতরাং আমরা ব্যক্তির বিরোধিতা করি না, দয়াল নবীকে যে জবাব দিতে হবে সেই জবাব দেওয়ার প্রস্তুতি গ্রহণ করি।